ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য সুখবর মিলেছে। দাম কমেছে ব্রডব্যান্ড ইন্টারনেটের, যা পহেলা জুলাই মঙ্গলবার থেকে কার্যকর হয়েছে। এ তথ্য জানিয়েছে Internet Service Providers Association of Bangladesh. সংগঠনটি বলেছে, সাতশো টাকার প্যাকেজের দাম কমিয়ে এখন থেকে পাঁচশো টাকায় দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিএবি জানিয়েছে, কোনো আইএসপি এখন পাঁচ এমবিপিএস প্যাকেজ দেয় না, এটা কম বেশি গড়ে দশ এমবিপিএস দেয়া হয়। সেই অনুযায়ী আইএসপিএবি পাঁচশো টাকা থেকে প্যাকেজ শুরু করতে যাচ্ছে।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
ব্রডব্যান্ড ইন্টারনেটের আইএসপিএবি সভাপতি আমিনুল হাকিম বলেন, ইন্টারনেট সেবার দিক থেকে বাংলাদেশের অবস্থান আরও ভালো দেখতে চাই। সরকার যদি সামাজিক দায়বদ্ধতা তহবিল ও রেভিনিউ শেয়ার প্রত্যাহার করে নেয়, তাহলে আইএসপিগুলো পরবর্তী সময় ব্রডব্যান্ডের সংজ্ঞা অনুযায়ী বিশ এমবিপিএস ব্যান্ডউইডথ নিশ্চিত করতে পারবে। সংবাদ বিজ্ঞপ্তিতে আমিনুল হাকিম আরও বলেন, বেশিরভাগ গ্রাহক মাসিক বিলের সঙ্গে পাঁচ শতাংশ ভ্যাট দিতে চান না। তারা যা আদায় করে তাই রাষ্ট্রীয় কোষাগারে জমা দেবে।